হ্যালো বন্ধুরা, আমি চিত্রলেখা। আমার আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। কাল ছিল বসন্ত উৎসব, সবাই কেমন কাটালে অবশ্যই জানিও। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে ওই 10:30টার মতো। তো এখন থেকে আমি আমার আজকে ইউটিউব ব্লগটা শুরু করলাম। সবাই পাশে থাকো, ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই জানিও কেমন লাগলো। অনেকদিন তোমাদের সামনে বড় ভিডিও নিয়ে আসতে পারিনি, আর আজকে তোমাদের সাথে অনেক ভালো ভালো মুহূর্ত শেয়ার করার জন্য কিন্তু আমি এসে গেছি। আর চলো ভিডিওটা দেখতে থাকো, তাহলে সব বুঝতে পারবে। আর কালকে রং খেলে অবস্থা খুব খারাপ, কালকে নাচ ছিল, নাচের অনেক প্রোগ্রাম ছিল। পরে পরে ছোটো ছোটো ভিডিওতে তোমাদের সাথে সেগুলো শেয়ার করবো। তোমাদের সাথে সেগুলো শেয়ার করতে পারিনি, নেটওয়ার্কের ভীষণ প্রবলেম ছিল বলে। তো গলার অবস্থা ভীষণ খারাপ, মুখ চোখের অবস্থা একদম প্রচুর খারাপ। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই জানিও। আমি রেডি হয়ে গেছি বেরোনোর জন্য, মানে সবাই রেডি হচ্ছে, এখনও রেডি হয়ে গেছে। আমরা কারোর জন্য ওয়েট করছি, তো তারা এসে পৌঁছালে পরেই তোমাদেরকে দেখাবো কারা এসছে। আর তারপর হচ্ছে আমরা বেরোবো, যদিও অনেকটা দেরি হয়ে গেছে, তাদের জন্য ওয়েট করছি। আমরা অনেকক্ষণ রেডি হয়ে গেছি। আমার তো সকালে দেওয়ার কথা ছিল, কিন্তু আমি যাইনি, সবাই একসাথে যাবো বলে। তো ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগছে কমেন্ট কিন্তু অবশ্যই জানিও। আমরা বাড়ি ফিরে এসে গেছি অনেকক্ষণ, বাইরে খুব রোদ ছিল, বেশিক্ষণ আর ঘুরতে পারলাম না। তারপর বাপি হচ্ছে খিদে পেয়ে গেছিলো, বাপি বাড়িতে এসে হচ্ছে বাপি খেতেও বসে পড়েছে। দেখো সবাই ফ্রেশ ট্রেশ হচ্ছে, মা খাবার বাড়ছে। আবার প্ল্যান আছে বিকেলে একটু বেরোনোর, আর তার জন্য সবাই তাড়াতাড়ি একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে নিই, তারপরে হচ্ছে আবার বেরোবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমরা সবাই আবার রেডি হয়ে গেছি, আবার আমরা ঘুরতে বেরোবো একটু। যেখানে যাবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। কিন্তু দেখো আমার ফোনে না একদম চার্জ শেষ হয়ে গেছে, আমি দেখিনি, খুব অল্প চার্জ আছে। সবাই রেডি হয়ে গেছি, আবারও বেরোচ্ছি। তো চলো যেখানেই যাবো যাই করবো তোমাদের সাথে কিছুটা করে শেয়ার করার চেষ্টা করবো। আমরা সবাই এসে গেছি, গাড়ি এখানে একদম পার্ক করা হয়ে গেছে। এবারে হচ্ছে আমরা বেরোবো, একদম সোজাই যাবো হচ্ছে এবার সোনাঝুরি হাটে। আমার মজা লাগছে বলো? হ্যাঁ, সবাই মিলে ভালো লাগছে। একটু হাই করবা?
হাই।
এই তো সবাই মিলে দারুণ ভালো লাগছে আমার। আমি এরকম চাইছিলাম মা মামনিকে নিয়ে একদিন যে কবে ঘুরতে বেরোবো, তো আজকে সেই দিনটা পূর্ণ হলো। আর প্রচণ্ড ভিড়। মাথায় ফুল লাগাতে আমার সবসময় খুব ভালো লাগে, তাই ভাবলাম গাড়িটা যখন এখানে রাখা হলো একটু ফুলটা ছিঁড়ে মাথায় লাগিয়ে নিই। কাগজ ফুল আমার সবসময় এমনিতে প্রিয়। খুব রোদ হয়েছিল আজকে, ফুলগুলো একদম শুকিয়ে গেছে। নিচটা দেখো কত সুন্দর লাগছে দেখতে।
প্রকৃতি ভবনের ওখানে গাড়িটা রেখে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এখানে গাড়ি দেখো, শুধু গাড়ি পার্ক করা আছে। আরও অনেক গাড়ি ছিল যেগুলো এখন বেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে। সন্ধে লেগে গেল মোটামুটি, আমাদের বেরোতে অনেকটা দেরি হয়ে গেল। আমরা তো দেখেছি অনেক সবসময় বাজার আমাদের সোনাঝুরি, মামনিদের জন্যই এলাম বিশেষ করে ঘোরাতে। এসে গেছি সোনাঝুরি হাটে, ভীষণ ভিড়। হ্যাঁ,
ওরে বাবা রে, ভিড়,
প্রচণ্ড ভিড়। আমাদের আসতে দেরি হয়ে গেল, সন্ধ্যা লেগে গেল প্রায়। আমরা এসে গেছি সোনাঝুরি হাটে, একদম অন্ধকার হয়ে গেছে অনেকটাই। চলো আমরা ঘুরে নিই, তারপর তোমাদের সাথে বাকিটা আবার শেয়ার করবো। খুবই ভিড়।
থাকে না, ও সরো সরো। হ্যাঁ,
আর নাচ করলাম, তোমার কেমন লাগলো?
দারুণ লাগলো, ভেরি গুড, ভেরি গুড, খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে কি? সত্যি করে বলো। আমাদের আসতে অনেক দেরি হয়ে গেল, অন্ধকার হাট, কি বা দেখবো কি বা কিনবো।
না না, ভালোই লাগলো, অনেক ভিড় এখন
হ্যাঁ, লাইট পাচ্ছি সেখানে সেখানে যাচ্ছি, খুব গরম।
আর খুব গরম।
মানে আমি তো নেচেছি বলে আমার বেশি গরম লাগছে, ওর কেন লাগছে জানি না, একটু ক্যামেরা ধরেছি বলে ওর গরম লাগছে। চলো সবাই আসুক।
ওই যে সামনে লাইট জ্বলছে, ওই রিসর্টটাতে আমার কালকে প্রোগ্রাম ছিল, কিন্তু তোমাদের সাথে আমি সেটা বের করতে পারিনি। তো আজকে একটু দেখালাম আর কি। যে ওই দেখো দেখা যাচ্ছে ওই যে লাইট জ্বলছে রিসর্টটা, ওই রিসর্টে কালকে আমার প্রোগ্রাম ছিল। সকালে যখন আমরা এসেছিলাম তখন এখানে প্রোগ্রাম হচ্ছিল। আর তোমাদেরকে বলেছিলাম না যে তোমাদের সাথে অনেক গল্প শেয়ার করার আছে, তার মধ্যে এটা একটা ধরতে পারো। আমি আগে এখানে নাচ শেখাতাম, মানে এখন আমি অনলাইন ক্লাস করাই, আর আগে আমি এখানে নাচ শেখাতাম, সাঁওতালি ভাষায় রবীন্দ্রসঙ্গীত, তারপরে সাঁওতালি নৃত্য আর বিভিন্ন রকম ফোক, রবীন্দ্র নৃত্য সব কিছু আগে এখানে আমি শেখাতাম। ভিতরটা দেখো এখন বন্ধ হয়ে গেছে, 5টার পর থেকে বন্ধ হয়ে যায়। রাস্তায় প্রচণ্ড ভিড়। এই যে প্রকৃতি ভবন।
এরপর আমরা এসে গেছিলাম হচ্ছে সৃজনী শিল্পগ্রামে, যেখানে একটা খুব সুন্দর মিউজিয়ামও আছে। তবে মিউজিয়ামটা বন্ধ হয়ে গেছিলো, 4:30-র পরেই বন্ধ হয়ে যায়। তো ওখানে খুব সুন্দর প্রোগ্রাম এই সময়টাতে প্রতিদিনই হয়, এই সময়টাতে শুধু না, প্রায় দিনই অনেক ভালো ভালো প্রোগ্রাম হয়। তো দেখো আমরা গেছিলাম, কি সুন্দর করে সাজানো, আর সবটাই কিন্তু হস্তশিল্প। যারা এখনও অবধি শান্তিনিকেতন ঘুরতে যাওনি একবার ঘুরে এসে দেখো, খুব ভালো লাগবে। মামুনিরা গেছিলো বলে ওদেরকে নিয়ে একবার ঘুরতে বেরিয়েছিলাম। মিউজিয়ামটা দেখাতে পারলে আরও ভালো লাগতো, কিন্তু কী করবো, আমাদের তো বলেইছিলাম বেরোতে অনেক দেরি হয়ে গেছিলো। তো তার জন্য দেখো লাইটিংগুলো দেখতে পাচ্ছি, বেশ ভালোই লাগছে। কয়েকটা ছবি তুলেছিলাম, তারপর তোমাদের সাথে শেয়ার করবো বলে বেশ কিছু ভিডিও করেছি। ভিতরে হচ্ছে বাউল গান, চলো তোমাদের সেখানেও নিয়ে যাব। তার আগে একবার এগুলো দেখিয়ে দিই। এগুলো সবই হাতের তৈরি, তোমাদেরকে আগেই বললাম। আর এগুলো কিন্তু সব পাখা, কুলো, ঝুড়ি মাটির তৈরি। এছাড়াও গামছা আছে, আরও অনেক রকম থার্মোকল, মাটির হাঁড়ি, তারপরে মাটি চটের উপর মাটির প্রলেপ দিয়ে তার উপর কি সুন্দর কলকা করেছে দেখো। আর তারপরে এই যে খুব খুব ঘরের মতো খাঁচার মতো রয়েছে, ওর মধ্যে আসন দিয়েও সাজানো আছে। সব থেকে ঘোড়াগুলো এত ভালো লেগেছে, তার মধ্যে সুন্দর একদম হাতের কারুকার্য করা, মানে সব জিনিস দিয়ে যে সাজানো যায় তোমরা দেখেই বুঝতে পারবে। প্রত্যেকটা কিন্তু একদম আমাদের খুব পরিচিত জিনিস দিয়ে সাজানো, খুবই সুন্দর লাগছিল। তাই ভাবলাম তোমাদের সাথে একবার শেয়ার করি। চলো এরপর কয়েকটা ছবি টবি তুলে নিই আর কয়েকটা ভিডিও করে নিই ছোটো, তারপরে তোমাদেরকে বাউল গান শোনাতে নিয়ে যাব। অনেকদিন বড় ভিডিও দেওয়া হচ্ছে না আমি জানি, তবে এবার রেগুলার দেওয়ার চেষ্টা করব। তো চলো আগে বাউল গানটা তোমাদেরকে শুনিয়ে নিয়ে আসি।
কামনগরে বসত করে যাওয়া হলো না। উত্তরে তুই দিন কানারে, উত্তরে তুই দিন কানারে, উত্তরে তুই দিন কানারে, দিনের খবর নে ধরে। প্রেমের বাজারে প্রেম বাজারে প্রেমের মানুষ দেখিবার তরে, চলো প্রেম বাজারে। প্রেমের কথা কয় তারে। প্রেমের বাজারে চলো প্রেম বাজারে, প্রেমের মানুষ দেখিবার তরে, চলো প্রেম বাজারে, প্রেমের মানুষ দেখিবার তরে।
চলো আমরা এবার বাড়ি যাব। তার আগে তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই। এটা হচ্ছে সৃজনীর একদম সামনের গেটটা, যেটা কিন্তু পুরোটাই টেরাকোটার করা ছিল আর একদম নিখুঁত নিখুঁত সব ডিজাইন, নিখুঁত নিখুঁত মূর্তি। বেশিরভাগটা কিন্তু রাধাকৃষ্ণের উপরে ছিল। দেখতে অসাধারণ লাগছিল, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। দেখো কতটা নিখুঁত আর কি সুন্দর, তাই না? তো খুব ভাল লাগছিল, এত সুন্দর হাতের কাজ। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। এবার থেকে আমি রেগুলার ভিডিও দেওয়ার অবশ্যই চেষ্টা করব। চলো ভিডিওটা দেখতে থাকো।
আমরা তো ঘুরে অনেকক্ষণ চলে এসেছি, কিন্তু আসার পরে আর কোনো ভিডিও করতে পারিনি। সবাই খুব টায়ার্ড ছিলাম, তাই একটু রেস্ট করছিলাম। আর সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম, যা যা ঘুরলাম, যা যা করলাম। আর তো চলো তোমাদেরকে এবার দেখাই হচ্ছে আমার বোন চিকেন রান্না করেছে, ও রান্না কেমন করেছে চলো তোমাদেরকে দেখাই একটু। আর সবাই একটু টায়ার্ড হয়ে শুয়ে পড়েছে, তো দাঁড়াও।
আর বর হচ্ছে চিকেন রান্না করেছে, একদম পুরো ধোয়া উঠছে। আর দেখো কতটা টেস্টি টেস্টি দেখতে হয়েছে, একদম কষা কষা লাল লাল চিকেন। তো ভিডিওটা চিকেন দিয়ে শেষ করছি। আজকের ভিডিওটা এটুকুই থাক, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে।
ততক্ষণে সবাই খুব ভালো থেকো, টাটা।